আর জিজুকে একটা thank you বলে দাও ভিডিওতে।
জিজু thank you.
ঠিক আছে, হ্যাপি খুশি এবার?
Happy birthday দাদা। Thank you.
এই যে পুরো খাবার দাবার রেডি দুই ভাইয়ের জন্য।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা?
তারপরে আশা করছি সবাই খুব ভালো আছো।
আশা করছি তোমরা, হ্যাঁ আমিও খুব ভালো আছি।
আমিও, কারণ আজকে আমার হ্যাঁ এটা হচ্ছে আমাদের আজকে বার্থডে বয়।
জন্মদিন।
তো আমি আরো দুজনে মিলে একসাথে আজকের ইন্ট্রোটা দিলাম। তো ভাই তো দিয়েই দিল ইন্ট্রোটা, আর আমি কি দেবো? তো চলো আজকের ব্লগটা হচ্ছে বার্থডে নিয়েই হবে। তো আমরা বাড়িতে টুকিটাকি একটু মানে সেলিব্রেশন হবে আর কি জন্মদিন, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই সবেমাত্র আমি স্নান করে আসলাম, মানে অনেকটাই বেলা হয়ে গেছে স্নান করতে করতে, বাবার বাড়ি আসলে ল্যাদ করতে করতে সেই গিয়ে তিনটের সময় স্নান করেছি। তো এখন দেখি ওই ঘরে যাবো, ভাইকে এখন খেতে দেবে। কিরে তোর ভাত বেড়ে নিয়ে তো বসে রয়েছে, তুই কি লিপ বাম লাগাচ্ছিস? কি লাগাচ্ছিস দেখি
আরে আমার জন্মদিন বলে শ্যাম্পু করেছিস তো আমার?
দেখি টাকা, কি লাগাচ্ছিস?
তাহলে কিন্তু জন্ম
আমি কেন শ্যাম্পু করবো? তোর জন্মদিন, তোর তোর জন্মদিন তুই শ্যাম্পু করবি,
না, শ্যাম্পু না করলে ঢুকতে দেওয়া হয় না।
আমি কেন শ্যাম্পু করব? তোর বার্থডে তুই শ্যাম্পু করবি। কার মেরে রেখে দিয়েছে, সবাইকে দেখাবি এর কত দাম?
এই আমি কেটে দিচ্ছি দাঁত দিয়ে।
হ্যাঁ
কামড়াচ্ছে বা কামড়াচ্ছে আমাকে।
ফাজিল কোথাকারের। কিছু তো ঠিক করে খেতে পারিস না, এত কিছু খেতে পারবি তুই?
আমি খাবো না,
আমি কি বলছি, এত কিছু খেতে পারবি তুই?
চেষ্টা করবো।
চেষ্টা করবি?
এদিকে তো
বল তো মেনুগুলো বল, কি কি আছে মেনুগুলো বল। ফার্স্টে ভাত থেকে শুরু কর, ভাত ভাত,
প্রথমে আছে সাদা ভাত, চিপস, স্যালাড, মাছ ভাজা, আলু ভাজা, এটা যাই না কি
তারপরে হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওটা কি ভাজা আমি বুঝতে পারছি না। ওকে ওটা কি ভাজা?
কোনটা?
ওই আলু ভাজার পরেরটা
কলা ভাজা।
ওটা কুমড়ো ভাজা, ওটা কুমড়ো, এটা কলা। হ্যাঁ তারপরে এটা এই সাইড থেকে, এই সাইড থেকে
কলা ভাজা। এটা হচ্ছে ভেজ, এটা ভেজ ডাল,
হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
ভেজ, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল।
মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তরকারি,
মাছের মুখটা তোর দিকে তাকিয়ে রয়েছে দেখ কিভাবে বলছে আমাকে খাও, আমাকে খাও।
মাথা মাথা আছে, মাংস,
তারপরে চিকেন,
চিকেন, তারপরে মিষ্টি, তারপরে চাটনি, সেটাই তো আমার লোভ লাগছে।
চাটনিটা দেখ, কালারটা দেখ চাটনির।
তা পাঁপড়, তারপরে লাস্ট পায়েস।
তারপরে হ্যাঁ, আর এটা কিসের থালা একটু বলে দে, এটা কিসের থালা একটু বলে দে, কিসের থালা এটাকে কিসের থালা বলে?
পায়েসেরটা এটা আমার জন্মদিনের থালা, এটা যাই না, রূপোর থালা, এটা রূপোর গ্লাস,
রূপোর থালা। এটা রূপোর থালা, এটা রূপোর বাটি, এটা রূপোর গ্লাস। বাবা বিশাল ব্যাপার তো।
রূপোর গ্লাসে রূপোর। ও মামা বলছি কি সেই আমার পায়েসের উপর
কিচ্ছু হবে না।
এটা রূপোর চামচ, চামচটা রূপোর, হ্যাঁ রূপোর থালা, রূপোর বাটি, চামচ, আর এটা গ্লাস রূপোর।
আমার একটা একটা খাই প্লিজ, একটা খাই।
তাই না? এখন টাকা না কেক কাটার সময় দেয়।
খা।
এখন টাকা দেয় নাকি?
ওই দেখো খাওয়া হয়ে গেল।
দিয়েছে দাদার তো গামলা লোকের মনে হচ্ছে নেই, ওরই আছে। এনে
তাহলে এবার একটা ছবি তুলবি, দেখি কি কি পড়ছিস।
তোর না আবার কি বলতো সাদা ওই
আংটি, গলার মালা, হাতের ব্রেসলেট। না আমিও পেয়ে গেছি একটা গিফট, দেখেছিস?
তোরটা কোথায় দেবো?
চকলেট, চকলেট পেয়ে গেলাম।
এইগুলো সেই শিনচ্যানের মনে আছে এইগুলো।
এই যে পুরো খাবার দাবার রেডি দুই ভাইয়ের জন্য,
এই ঠাকুমাকে বল দিতে,
তাই তো?
ঠাকুমাকে বল দিতে বল।
এখন এই যে এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, তো প্রথমেই ঠাম্মি আর কি আশীর্বাদটা করে নিচ্ছে, যেহেতু বাড়ির গুরুজন। আর তারপরে এখন এসছে আমার মা, মানে ভাইয়ের বড় মা।
কি বললি কে বলি?
গিফট,
তুই আবার তোর গিফটটা নেওয়ার জন্য তুই আমাকে চিপসটা খাওয়ালি? ঘুষ, চিপস দিয়ে আমাকে ঘুষ দিলি?
এই চিপসের দাম আছে।
তুই খাওয়ালি বলে ওই জন্য দাম আছে বল, তুই না খাইয়ে দিলে দাম থাকতো না বল।
হুম হুম দেখ
হুম,
তো তোমাদের আমি বলে বলে দিচ্ছি কে কোনটা। এর আগে যেটা করেছিল ওটা হচ্ছে মেজো কাকিমা আমার, আর এটা হচ্ছে সেজো কাকা মানে ভাইয়ের বাবা।
তোমরা অনেক অনেক সব বছর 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 বছর
ও এবার বলে না, এবার
অনেক ভালো বৌনি আসো
ডক্টর, হ্যাঁ সার্টি ইয়ে হার্টে কি তো কার্ডিওলজি।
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 আর এখন এই যে আশীর্বাদ করছে সেজো কাকিমা, মানে বার্থডে বয়ের মা। তো তোমাদের সবার সাথে মোটামুটি যারা যারা আশীর্বাদ করেছে সবাইকে দেখিয়ে দিলাম। আমাদের বাড়ি কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তো সবাই বাড়িতে ছিল না, তো যে কয়জন ছিল সে কয়জনের সাথেই তোমাদের পরিচয় করিয়ে দিলাম।
কেমন ভাজা?
না আমি একবারে এবার
কলা ভাজা খাচ্ছিস?
স্নান করে এসে খিদে পেয়ে গেছিলো, তো ওদের সাথে আমি এখন একটু খেতে বসে গেছি। আমি জাস্ট মাংস দিয়েই খাবো, আমার মানে দুপুরবেলা আমি খাই না, তো ভাবলাম একটু খেয়ে নিই।
হ্যাপি birthday দাদা। Thank you.
তো খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা লেগে গেছে। এখন আমরা বেলুনগুলো ফুলাচ্ছে সব বসে, বাচ্চা কাচ্চাগুলো তারাও দেখাচ্ছি যে এরা এখন বেলুন ফুলাতে বসেছে এখানে।
এটা মুখ লাগায়নি তো কেউ?
না এটা দেখা একটু বেলুনটা
আরে যাই না, ফুলতে ফুলাতে ফুলাতে যায় না, কি করে হয়ে গেছে।
মিসাইল হয়ে গেছে, মিসাইলটাকে ছেড়ে দে।
পুই পুই না তো এই জন্য
আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, মানে এখন বেলুন ফোলানো চলছে। আর এদিকে আমি একটা টানিয়েছি আর একটা টানাবো, কারণ আমাদের কাছে এখন ডবল টেপ আঠাটা নেই।
দেখি, এই যে এটা দেখিয়ে দে।
ওটা হচ্ছে এই তো নিয়ে চলে এসেছে কাকিমা ডবল টেপ আঠা।
ওটা কেকটা দেখো না, দেখো না একটু কেকটা, কেকটা একটু দেখো।
এবার আমি এগুলো সাজাবো। আর কেকও চলে এসেছে, ভাইয়ের কেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কেক, আর এগুলো বসাতে হবে, এই যে এগুলো বসাতে হবে।
কোন জায়গায় ছবিতে কোথায় কোনটা আসে
এবার দেখার একটা, এগুলো মাঝখানে,
ছবিতে কোন জায়গায় কোন জায়গায় কোনটা ছিল
আরে এই
হ্যাঁ এগুলো মাঝখানে বসিয়ে দিতে হবে, তারপরে কমপ্লিট।
কোনটা মাঝখানে কোনটা।
পরে
ও মামা জানো আমি আজকে আমার যখন অন্নপ্রাশন হয়েছে নিয়ে গেছিলাম আজকে।
হ্যাঁ তাই বাবা, ওই জন্য দেরি হলো নাকি?
হুম হ্যাঁ
হুম,
কেমন লাগছে বল?
ভালো।
এটুকুতে দেখেছিস কত সুন্দর লাগছে, ওপরে তো আরো ডেকোরেশন হবে।
হ্যাঁ কিন্তু হ্যাপি বার্থডে।
তো এই ডেকোরেশনটা কিন্তু ফুল আমি করেছি, মানে নিজের হাতে আর কি। ওরা একটু বেলুনটা ফুলিয়ে হেল্প করছিল, বাদ বাকি সবটাই আমি করেছি। মানে আমারই বিশ্বাস হচ্ছিল না যে এত সুন্দর সাজিয়েছি আমি। হ্যাঁ, বেশ ভালোই লাগছিল সাজানোটা। তো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর এই যে আমি কেকটা এখানে রেখেও দিয়েছি, এই কেকটাও আমি অর্ডার করে দিয়েছিলাম ওর পছন্দ মতো, আমার একটা দোকানের সাথে জানাশোনা আছে, তো খুবই ভালো দিয়েছিল কেকটা, যেমন বলেছিলাম অনেকটা তার কাছেই গেছে, অনেকটাই ভালো করেছে। তো বেশ বাচ্চাদের বার্থডে তো এসবই ওর খুব পছন্দ হয়েছে জিনিসগুলো, ওর পছন্দ হলেই ব্যাস তাহলেই হবে। তো আমি এখন এই যে ওকে গিফটটা দিয়ে দিচ্ছি। তো ও আমার গিফটটা নিয়ে খুব এক্সাইটেড ছিল আর কি। ওকে মানে চার পাঁচ দিন ধরে আমি বলেই যাচ্ছি একটা সারপ্রাইজ গিফট আছে, ও বাচ্চা মানুষ তো খুব এক্সাইটেড ছিল। এখন বাড়ির সবাই পরপর গিফটগুলো দিয়ে দিচ্ছে ওকে, আর ও আমারটা খোলার জন্য এত ব্যস্ত, বারবার বলছে দিদিরটা আগে খুলবো। তো এখন এই যে ও খুলে নিচ্ছে। তো আমি প্যাকিংটা একটু ইন্টারেস্টিংভাবে করার চেষ্টা করেছি, বাচ্চা ওর ভালো লাগবে। তো ফার্স্টে ও ভেবেছে মনে হয় এই ভুগাটি গাড়ি বলে এটাকে, আমি জানি না, ওদের কাছ থেকেই শুনলাম। তো ওর এটা দিয়েছি, ওর একটু ইন্টারেস্ট পাচ্ছিল না। তো তারপরে দেখলো যে ভেতরে আর একটা প্যাকেজিং রয়েছে, তখন হেসে বলছে আবার একটা প্যাকেট। তো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, শেষ অবধি ওর রিয়াকশানটা দেখতে পাবে ও কতটা খুশি হয়েছে গিফটটা পেয়ে।
সাবধান, কেকটা সাবধান।
ওর বাতাতে লাগবে সৌভাগ্য হাতে।
দাঁড়া, আরে খোলো, খোল খোল দেখ।
হ্যাঁ, মেশোই দিয়েছে ওইটা, ওর আগে দিয়েছিল মেশো মেলা থেকে। আবার তার কিছু আছে তো, ছোটই হোক
কিচ্ছু নেই ওর মধ্যে, চকলেটই। হ্যাঁ হ্যাঁ,
ওটা হতেই যাচ্ছে। এবার লাস্টে আসছে।
এবার লাস্ট কি হতে পারে এটা? হ্যাঁ এবার এটা তোলো, এটা।
ওয়াও, একদম নিউ,
হ্যাঁ এবার হাতে পরে নাও।
একদম নিউ স্মার্ট ওয়াচ নয়েজের।
আর জিজুকে একটা thank you বলে দাও ভিডিওতে।
আজিজু thank you.
হ্যাঁ ঠিক আছে, খুব হ্যাঁ ঠিক আছে, welcome ভাই, ঠিক আছে।
Thank you. আমার কাজে লাগবে, জানতাম এটা একদম।
এবারটা দেবো, ওইটা তুলে রাখবো আমি।
নাও নাও নাও।
আমার তো হাতে গুপ্তধন পেয়ে গেছে।
গুপ্তধন পেয়ে গেছে।
ক্রিকেটের হেলমেট।
হ্যাঁ
হ্যাঁ, এবার ক্রিকেট খেলবো, এই ছক্কা মারলাম।
একটু হেল্প করে দাও। হ্যাঁ এটা বড় মা দিয়েছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, দেখা।
ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you.
আজকে দিনটা আর
এটা খাইয়ে দাও দাদা ভাই বুড়োদের সবাইকে খাইয়ে দাও। এ ওটা ফাটাবি না ঋষি, ওইটা ফাটাবি না, যা নিয়ে আয়,
হ্যাঁ ভুলে গেছে। দাঁড়া এনে মোমবাতি নেভাবে তো,
নিয়ে আয়। লম্বাতে নিবাতে হবে না, নিবাতে হবে না।
ও ও এটা
আমি একটু খাইয়ে দিই, ঠিক আছে?
একটুখানি একটুখানি।
দেখ এবার ঘরটা নোংরা হয়ে গেল, মানে এইটা ফাটানো মানে
এই
এই রূপা
কত কাজে ব্যস্ত হয়ে গেল।
কোথায় যায়?
আর একটু নিয়ে
তোরা ছোট না, তোরা ছোট না।
না, এবার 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 মাকে বাড়ো।
এই রিগা এখানে
ও বুড়ু হয়েছিস ওয়াচটা পেয়ে?
আজকে একটা গুডু।
আমি আমি মানে আমি ইমাজিন করতে পারিনি এটা।
তাই আচ্ছা। এটা কার পুতুল বলতো? এটা কার ছোটবেলার পুতুল?
তোর তোর তোর।
এটা আমার ছোটবেলার পুতুল। আমি ছোটবেলায় পুতুল এনে খেলতাম।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, এখন শুয়ে পড়বো। অনেকটাই বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে রাত। আর এত ঠান্ডা পড়েছে আজকে, তোমাদের কি বলবো, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না মোট কথা। আর হচ্ছে তা মানে এই ঘরে তো দরজা জানলা সব বন্ধ করা আছে, যার জন্য ঠান্ডাটা অতটা বোঝা যায় না ঘরের মধ্যে। বাট যখন একটু দরজাটা খোলা হচ্ছে, বাপরে বাপ, এত ঠান্ডা হাওয়া আসছে বাইরের থেকে, আর এত ঠান্ডা, পুরো পাটা একদম জমে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।